আমরা দেখো কোথায় এসে পড়েছি, আমাদের গন্তব্যস্থল কোথায় বন্ধুরা? এই দেখো আমরা কোথায় এসেছি, দেখতে পেয়েছো তোমরা? বলো তো কি স্টেশনের পাশ থেকে যাচ্ছি আমরা। আমরা তোমাকে বলেই দিয়েছিলাম আমাদের কোনো যাওয়ার উদ্দেশ্যহীনভাবে আমরা ঘুরি, কিন্তু এটা কোন স্টেশন তোমরা কি কেউ বলতে পারবে? বলো দেখি। এই হচ্ছে আমরা স্টেশন ক্রস করলাম, লাস্ট অব্দি গন্তব্যস্থল ভিমার্টে এসে পৌঁছেছি আমরা, চাকদায় ভিমার্টে একটু কেনাকাটা করছি, দেখছি কেনাকাটা করবো কিনা জানি না, মানে এখনো অবধি তো কিছু কিনিনি, দেখে যাচ্ছি, দেখা যাক কি যাচ্ছি। ওই যে আমার মেয়ে আবার কি একটা ধরে দাঁড়িয়ে ডেকেই চলেছে। ও তাই তো, খুব সুন্দর তো, তোমার তো হেভি চয়েস। হ্যাঁ ওয়াও, ফাটাফাটি।
এই আমার একটা জিনিস নেবো, ওপরে চলো তো।
এই ওপরে কেন? দাঁড়াও আমি একটা কুর্তি দেখে নি, দাঁড়াও চলো।
আরে ওপরে তো
এই যে ওনার আবার একটা গেঞ্জি কেনা হলো, কই দেখি গেঞ্জিটা ভাল লাগছে?
হুম, দারুণ লাগছে।
এই যে তোর কেমন লাগছে?
ও রেগে যাচ্ছে, সরো সরো তাড়াতাড়ি করো।
এটা খুব বদ। এই সরাই সরাই সরাই, নাও নাও নাও। ঘোরাঘুরি হলো, আবার কিছু কেনাকাটাও হলো। দুটো রুমাল কিনলাম, মেয়ের জন্য ড্রেস কিনলাম, মেয়ের ড্রেসটা একটুখানি পুরনো হয়ে গেছিলো। আবার ভিমার্টে গেছিলাম, ভিমার্টে গিয়ে দুটো কোটও কিনলাম, আবার আরও সুন্দর সুন্দর দুটো জিনিস কিনেছি। ধরো তো ফোনটা। সুন্দর ঘোরাঘুরি হয়েছে, আবার অনেক কিছু কেনাও হয়েছে আজকে। কিন্তু ফাইনালি ঘোরা, খাওয়া, কেনা তিনটেই দারুণ হয়েছে, জমে গেছে আজকের ঘোরাঘুরি, মজা। আচ্ছা আর একটা জিনিস বলি, ভিমার্টে ঢুকেছিলাম, ভিমার্ট থেকে দেখো সুন্দর দুটো কোটো কিনেছি। আমার দরকার কোটো নেই, মানে খুঁজে পায় না, যখন মুদিখানা করে তো যখন তখন কোটো ঢালার মতো কোটো পায় না। আর এই দেখো একটা হিপ হপ গেঞ্জি কিনেছে আমার বর।
90 টাকা।
আমার সোনু কিন্তু বলে দিল কোটো দুটোর দাম নিয়েছে 90 টাকা। আচ্ছা এই দেখো এই গেঞ্জিটা সোনুর বাবা নিয়েছে, আর আমার জন্য কিন্তু খুব সুন্দর একটা কুর্তি পেয়ে গেছি, খুব ভালো লেগেছে কুর্তিটা। তোমরা জানিও কুর্তিটা তোমাদের ভালো লাগলো কি না, আমার তো খুব ভালো লেগেছে। আর দুটো রুমাল কেনা হয়েছে, আর ফাইনালি আর একটা জিনিস কেনা হয়েছে, একটা সোনুর রুমাল, একটা তোমার রুমাল।
রুমালটা কিন্তু আমার, কারণ আমার প্রচুর রুমাল লাগে, আর আমি বাটিকের রুমাল ছাড়া ইউজ করি না।
না আমাদের
আর একটা জিনিস কেনা হয়েছে, সোনু বলছে সোনুর জন্য নাকি কিছুই কেনা হয়নি, কিন্তু আলটিমেটলি এই সবগুলোর যা দাম, এই সোনুর ড্রেসটার সেই দাম, স্কুল ড্রেস। এই দেখো সোনুর স্কুল ড্রেস, এটা আর কি দেখাবো, তবুও দেখিয়ে দিলাম। স্কুল ড্রেসটা সোনুর জন্য কেনা হয়েছে।
স্কুল ড্রেসের এত দাম বলো তো, কোনো মানে হয়?
মানে হয় কি বলতো, পাগলের সদাই সুখ, আমাদেরও সদাই সুখ, কাউকে কিচ্ছু বলার নেই, শুধু দেখে যাও, লাভ নেই, ছাড়ো। আর হচ্ছে এই এত কিছু কেনা হলো, ঘোরা হলো, সুন্দর খাওয়া হলো, টোটালটা দেখে তোমরা কমেন্ট করবে কেমন। চলো টাটা। ও আরেকটা জিনিসও আছে, দাঁড়াও দাঁড়াও, সেটা দেখানো হয়নি তো। এই যে সোনু বলছে ওর জন্য নাকি কিছুই কিনিনি, এটা কে নিয়েছে? এবার এইটা সোনু নিয়েছে, সোনুর খাওয়ার জন্য।
এখন ঘুম পেয়ে গেছে তো।
এটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি।
এটা কি গ্রেস?
এটা গ্রেস, এটা biscuit।
Hide and seek biscuit তো আবার, জেসে বিস্কুট না।